প্রকাশ্যে আসলো টাকি পৌরসভার লক্ষ লক্ষ টাকার দুর্নীতি। দুর্নীতির শিরোনামে ফের প্রকাশ্যে আসলো সীমান্তবর্তী বসিরহাট টাকি পৌরসভা। এর আগেই টাকি পৌরসভায় নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতি নিয়ে সিবিআই তদন্ত হয়েছে। এবার টাকি পৌরসভার অডিট রিপোর্ট প্রকাশ্যে আসতেই প্রকাশ পেল টাকি পৌরসভার প্রায় 72,72,000 টাকার দুর্নীতি। 2018 থেকে 22 অডিট রিপোর্টে প্রকাশ্যে এসেছে। এই অডিট রিপোর্টেই টাকি পৌরসভার একাধিক দুর্নীতি লক্ষ্য করা গিয়েছে। তার মধ্যেই চরম দুর্নীতি করা হয়েছে টাকি পৌরসভার জঙ্গল কাটা এবং ড্রেন পরিষ্কার করা নিয়ে। 5 বছরে এই জঙ্গল কাটা ও ড্রেন পরিষ্কার করার জন্য খরচ হয়েছে 72,72,000 টাকা। সেই টাকা কোনো ঠিকাদার সংস্থা বা কোনো শ্রমিকের অ্যাকাউন্টে না ঢুকে টাকি পৌরসভার পৌরকর্মী প্রবীর চ্যাটার্জির অ্যাকাউন্টে ঢুকেছে। কখনো 12 লক্ষ, কখনো 15 লক্ষ, কখনো 80,000 টাকা পৌরসভার অ্যাকাউন্ট থেকে সরাসরি ঢুকেছে কর্মী প্রবীর চ্যাটার্জির অ্যাকাউন্টে। আনুমানিক 72,72,000 টাকা পৌরসভার অ্যাকাউন্ট থেকে সরাসরি ঢুকেছে এই পৌরকর্মী প্রবীর চ্যাটার্জির অ্যাকাউন্টে। পৌরসভার টাকা কোনো এজেন্সি বা টেক পৌরসভার টাকা কোনো এজেন্সি বা কোনো শ্রমিকের অ্যাকাউন্টে না ঢুকে কিভাবে একজন পৌরকর্মীর অ্যাকাউন্টে ঢুকলো, তা নিয়ে তৈরি হয়েছে নানান প্রশ্ন। তৎকালীন এই পৌরসভার চেয়ারম্যান তথা বর্তমান চেয়ারম্যান সোমনাথ মুখার্জি ও তৎকালীন এই পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা প্রাক্তন ভাইস চেয়ারম্যান আজিজুল গাজীর সময়কালে এই দুর্নীতি হয়েছে বলেই দাবি।
বলবার কি বিষয় হলো যে এটা প্রথমত সেই সময় 19 থেকে 20, 21 বিশেষত এটা করোনার যে পিরিয়ড চলছিল, ওই টাকাটা আরবান ওয়েজেসের টাকা, যেটা হলো লেবারের পেমেন্টের জন্য এই টাকাটা ব্যয় করা হতো। এখন যেটা অ্যাকাউন্টে দেওয়া হয় সেটা আগে ছিল মাস্টার রোলের মাধ্যমে, এটা তখন কোনো কর্মচারীর অ্যাকাউন্টে যায়নি। প্রথমত এই সিদ্ধান্তটা সর্বসম্মতভাবে।
আমার পিরিয়ডে কোনো গাছ কাটাও নেই, আর ড্রেন পরিষ্কার টরিষ্কারের কোনো সমস্যা হতো তখন তো ওয়ার্ডে কাউন্সিলরদের দায়িত্ব ছিল, প্রত্যেকটা কাউন্সিলরের দায়িত্ব ছিল।
টাকা ঢুকেছে একটা মানে সরকারি অফিসারের অ্যাকাউন্টে, প্রবীর চ্যাটার্জির অ্যাকাউন্টে মানে টাকা ঢুকেছে 72 লক্ষ টাকা।
তা সেইটা যার অ্যাকাউন্টে ঢুকেছে আর যে ঢুকিয়েছে তারাই জবাব দিতে পারবে।
কে ঢুকিয়েছে?
কে দায়িত্বে থাকে পৌরসভার।
এটা চরমতম দুর্নীতি, যা দুর্নীতিটাকে ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু এই সময় আমরা অনেক চেষ্টা করেছি, আমরা অনেক বলার চেষ্টা করেছি, আমরা এটাকে আলোচনা করার জন্য চেষ্টা করেছি, বোর্ড মিটিংয়ে আলোচনা করার জন্য চেষ্টা করেছি, কিন্তু এরা বল প্রয়োগ, এরা হুবজি গালি, মানে থ্রেট দেওয়া, আমাদের ভয় দেখানো, নানান কারণে আমাদের এটাকে করতে দেয়নি। এই জন্য আমরা সুরায় গেছি, আমরা ডিএমের কাছে গেছি, আমরা 7 জন কাউন্সিলর, সমস্ত দলীয় বিজেপি, তৃণমূল, আমাদের বিজেপি।
দেখুন, ওই সময় তো প্রচুর টাকা এসেছে, সেই টাকা লুট হয়েছে। ওরা বিশেষ করে টাকি পৌরসভার চেয়ারম্যান একটা পলিসি করেছিল যে বোর্ড মিটিং করা বা প্রত্যেকটা খরচের সময় একটা কাউন্সিলরদের বোর্ড মিটিং করে রেজলিউশন করা। সেই রেজলিউশনগুলো করতো কিভাবে, ওরা অ্যাটেন্ডেন্সে সই করে নিত, নেয়ার পরে সেই দিন রেজলিউশন করতো না। পরবর্তীকালে ওরা রেজলিউশন করে খাতায় রেখে দিত, আমাদের বলে দিত যে রেজলিউশন করেই খরচ।
19 থেকে 22 সাল, সেই সময় কোভিড পিরিয়ড চলছিল। বোর্ড অফ কাউন্সিলর মিটিং করে, সিদ্ধান্ত নেয় তাদের বিভিন্ন খরচের ব্যাপারে, বিভিন্ন ওয়ার্ডে ত্রাণ হ্যান ত্যান অমুক তমুক ব্যাপারে। চেয়ার।